ঠাকুর বঙ্কিমবাবুকে বলছেন, আপনি কি বলেন মানুষের কর্তব্য কী? বঙ্কিম বলছে, আগে তা যদি বলেন তাহলে আহার নিদ্রা আর মৈথুন। ঠাকুর বিরক্ত হয়ে, তুমি তো বড় ছ্যাঁচড়া, তুমি যা রাত দিন করো তাই তোমার মুখ দিয়ে বেরোচ্ছে। লোক যা খায় ঢেকুর ওঠে, মূলো খেলে মূলোর ঢেকুর ওঠে, ডাব খেলে ডাবের ঢেকুর ওঠে। কামিনী কাঞ্চনের ভিতর রাত দিন রয়েছ আর ওই কথাই মুখ দিয়ে বেরোচ্ছে। কেবল বিষয় চিন্তা করলে পাটোয়ারি স্বভাব হয়, মানুষ কপট হয়। ঈশ্বর চিন্তা করলে সরল হয়। ঈশ্বরের সাক্ষাৎকার হলে ও কথা কেউ বলবে না। বঙ্কিমকে বলছে, শুধু পাণ্ডিত্য হলে কি হবে যদি ঈশ্বর চিন্তা না থাকে, যদি বিবেক বৈরাগ্য না থাকে? পাণ্ডিত্যে কি হবে যদি কামিনী কাঞ্চনে মন থাকে? চিল শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকেই কেবল নজর।